ওই তো বললাম কাল কাল ছুটির পরে আমি আসছিলাম তখন আমাকে জোর করে রুমে নিয়ে যে আমার সাথে খারাপ কিছু কাজ করতে বাধ্য করেছিল যাকে বলা যায় ধর্ষণ করার জাহির আব্বাস আমাকে জোর করেছিল কিন্তু আমি রাজি হইনি কিন্তু কালকে আমাকে এমনই জোর করেছিল যে বাধ্য হয়েছি বলছি যখন আপনার সাথে এরকম ঘটনা ঘটে আপনার হাসপাতালের স্টাফ বা নিরাপত্তার ছিল না কেউ ছিল না কালকে সানডে ছিল ছুটি ছিল কেউ ছিল না না জানাতে পারিনি কাল বাড়ি চলে গেছিলাম আজ ছুটি ছিল তাই জানাতে পারিনি হ্যাঁ টর্চারিং করবে এই ভয়েই জোর করেছিল কিন্তু এইগুলো হয়নি চেষ্টা করতো জোর করার কিন্তু কালকে বাধ্য আমরা একটাই চাই যাতে তার শাস্তি হোক মৃত্যুদণ্ড হোক